পিছিয়ে থাকে লাগে আমার। না, না, আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমানতু বিল্লাহ। আজকে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের ডাকে নওগাঁ জেলা কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের নওগাঁ জেলার সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ভাই, বেলঘরিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক, কুসুম্বা শাহী মসজিদের সম্মানিত খতিব, বাংলাদেশ জামাত ইসলামীর আগামী দিনের মান্দা উপজেলা কর্তৃক মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী মাওলানা মোস্তফা আলামিন ভাই, আমাদের মাঝে প্রধান আলোচক আমার প্রিয় ভাই, কেন্দ্রীয় মাজলিসুল মুফাসসিরিনের নেতা, উনি অনেক কষ্ট করে রাজশাহী থেকে আসছেন, মাওলানা রুহুল আমিন সাহেব, অন্যান্য মাজলিসুল মুফাসসিরিনের নেতৃবৃন্দ, আজকের এই উপস্থিত সম্মানিত মাজলিসুল মুফাসসিরিনের সদস্যবৃন্দ, ওলামা একরাম, আমি সবাইকে নিয়ে মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মাবুদ একান্ত মেহেরবানিতে আমরা আশরাফুল মাখলুকাত হিসেবে এই দুনিয়ায় প্রেরিত হয়েছি। সর্বোপরি সেই আশরাফুল মাখলুকাতের মধ্য থেকেও নবী রাসূলের ওয়ারিশ হিসাবে, আলেম হিসাবে আজকে আমরা আল্লাহর এই জমিনে বিচরণ করার সুযোগ পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, তারপর আল্লাহর কাছে আমরা একবার অন্তত শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি আমাদের সেই নেতার প্রতি, যে নেতার দেখানো পথে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি, যে নেতার আনীত আদর্শ মহাগ্রন্থ আল কোরআন, ইসলামী জীবন আদর্শ, আলেমারা বেশি মানার, জানার, মাঠে ময়দানে বাস্তবায়ন করার চেষ্টা করে থাকে। আমরা সেই নেতার প্রতি ভক্তি ভরে দরুদ পাঠ করি, বলি আর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আসলে আলোচক যেনারা আলোচনা করবেন, আমি শুধু জেলা আমির হিসাবে আপনাদের এই মাজলিসুল মুফাসসিরিনের উপদেষ্টা, এটাই আমার এখানে বড় পরিচয়। আমি শুধু আপনাদের খেদমতে আসছি দোয়া নেওয়ার জন্য আর সালাম বিনিময়ের জন্য। তো সালাম বিনিময় হয়েছে, দোয়া আমি শেষে চাইব, তো সালামের সাথে দুই একটা কালাম শুধু বলতেছি। আসলে আমাদের এই সমাজে সবাই বলে বা এক শ্রেণীর লোক বলে যে আমরা নবিয়ানা কাজ করছি। যদি রাসূলের জীবন আদর্শ ঘাঁটা হয়, তাহলে সেখানে আমরা বুঝতে পারি আল্লাহ রসুল একাধারসে কি কি দায়িত্ব পালন করেছে। মানে আমি আকলমান্দ ইশারা ভাষা, আপনারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ, এই জায়গায় কথা বলাও আমি নিজেকে খুব ফিট মনে করছি। স্বামী হিসাবে আল্লাহ রসুল, সমাজপতি হিসাবে আল্লাহ রসুল, মসজিদের ইমাম হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে, সেনাপতি হিসাবে, আল্লাহ রসুল একজন সহকর্মী সহপাঠী হিসাবে, বন্ধু হিসাবে কি কি রোলস ছিল। আমরা যারা রাসূলের উত্তরসূরি দাবি করি, ওয়ারিশ দাবি করি, আসলে রাসূলের সেই জীবন আদর্শ একটা নিয়েই যদি আমরা সন্তুষ্ট থাকি, আমাদের সেরেত সকল লেবাস দেখেই যদি সবাই মনে করে এরাই রাসূলের ওয়ারিশ, কিন্তু আমাদের কার্যকলাপ, মাঠে ময়দানের তৎপরতা, ভূমিকা যদি রাসূলের অন্যান্য জীবন আদর্শের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আমরা কতটুকু নবিয়ানা দায়িত্ব পালন করতে পারবো? আজকে এখানে যদি বলি, আমি এই যে পরিচয় দিয়ে শুরু করেছি যে যারা নবীর ওয়ারিশ হিসেবে আলেমারা দাবি করে, আলেমদেরকে যখন চেয়ারম্যান ইলেকশনে দাঁড় করানোর চেষ্টা করি আমরা, তখন ওই জায়গায় তারা আনফিট। তা আলহামদুলিল্লাহ এখানে অবশ্য ভালো লাগতেছে। আমি এসে দেখছি যে আমাদের এই সমাজে বেশ কিছু মাজলিসুল মুফাসসিরিনের মধ্য থেকেই আগামী দিনে জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য বাছাই হয়েছে। তার মধ্যে আমাদের মাওলানা মোস্তফা আলম ভাই, আমরা উপজেলা চেয়ারম্যান প্রার্থী বাছাই করেছি। আমাদের আরিফ মোল্লা ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী হিসেবে বাছাই হয়েছে এই মসজিদের খতিব। এবং কে কে আছেন আর কয়জন আছেন একটু হাত তোলেন দেখি। হ্যাঁ, এই ভাইস চেয়ারম্যান, সদরের ভাইস চেয়ারম্যান আমাদের, আলহামদুলিল্লাহ। এই যে বিষয়টা আমি একটু শুধু দৃষ্টিপাত করলাম বা একটু আপনাদের বিবেকের কাছে দিলাম। এইভাবে এই জাতীয় আর কি দায়িত্ব আছে? আলহামদুলিল্লাহ মাওলানা মোস্তফা আলম ভাই, হাবিবুর ভাই, আমাদের আরিফ মোল্লা একটা জায়গায় আছে, বাকিরা কোন জায়গায় আছে? আরিফ মোল্লা মহাদেবপুরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমাদের হাফেজ হাবিবুর রহমান, উনি নওগাঁ পৌরসভার এখন নায়েবে আমির। বাকিরা আমরা কোন জায়গায় আছি? আমরা শুধু ওয়াজের ময়দানে ওয়াজই করব, তাফসিরের ময়দানে তাফসিরই পেশ করব। আমি বলবো না যে সবাইকে এখনও জামাতের রুকন হননি কেন, এই বললে আমাদের দায়িত্বশীলরা বলবেন, কিন্তু আমি নিজেকে কোন কোন জায়গায় রাসূলের কোন কোন জীবন আদর্শের সাথে আমি নিজেকে ফিট করতে পারলাম, খাপ খাওয়াতে পারলাম, রাসূলের জীবন আদর্শকে অনুসরণ করতে পারলাম, আমরা আমার পরিবারে কতটুকু, পরিবারের বাইরে কতটুকু। আল্লাহ রাসূল তার বিবিদেরকে, মানে একটা জিনিস আমি এটা বলবো যে রান্না বান্নার কাজে সহযোগিতা করতাম, তা আমরা কি তা করতে পারছি কিনা? আমি আর বলবো না, শুধু এতটুকু বলবো, আমরা রাসূলের ওয়ারিশ, আলেমরা রাসূলের ওয়ারিশ হিসেবে যে যে দায়িত্ব, যে যে কর্তব্য, যে যে দাবি, তা পূরণের জন্য আমরা যেন আগামী দিনে কাজ করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। সর্বোপরি আমি তা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ব্যাখ্যা বিশ্লেষণের দুঃসাহস আপনাদের সাথে আমার নেই। শুধু একটি কথাই বলবো, আজকে এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর জমিনের নিচে, আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপর আজকে আল্লাহর বান্দাবান্দিরা আল্লাহর অবাধ্য, আল্লাহর সাথে বিদ্রোহ করে তাদের জীবন জীবিকা সরবরাহ করে, জীবন জীবিকা পরিচালনা করে। আজকে সমাজের সর্বত্রই অশান্তির মূল কারণ এটি। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে, সমাজের প্রতিটি স্তরে খোদাদ্রোহী, পাপিষ্ঠ, আজকে আমানত খেয়ানতকারী নেতৃবৃন্দ আমাদের মাথার উপর, ঘাড়ের উপর চেপে আছে, ঝেঁকে আছে। আমাদের এই দেশ বিগত 15 বছর, 15.5 বছর জালেমদের অত্যাচারে অতিষ্ঠ, ফ্যাসিস্টদের অত্যাচারে নিপীড়িত ছিলাম আমরা। সবচাইতে বেশি নিপীড়নের শিকার আলেমারা। এমনকি আমাদের বাক স্বাধীনতাটুকু হরণ করা হয়েছে। তাফসির মাহফিলের প্যান্ডেলে মাইক কেড়ে নেওয়া হয়েছে। একজন মুফাসসিরকে, একজন আলেমকে বেইজ্জতি করে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আজকে আলেমেরা কারাগারে, আলেমেরা ফাঁসির মঞ্চে। এরকম আমাদের 15 বছরের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। কিন্তু 15 বছর পার হলো 5ই আগস্ট বিপ্লবের পর। আজকে আলেমেরা কোন জায়গায় আমরা? আমরা কি আমাদের হারানো গৌরব উদ্ধার করতে পেরেছি? আমরা কি আমাদের ন্যায্য অধিকার পেয়েছি? আজকে একজন দায়ী, তার মুখ দিয়ে কথা বলার পর সারা দেশের সমালোচনার ঝড়, যে এক দল খেয়ে গেছে আর আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আজকে এই একটি বছর অতিবাহিত হলো, আমরা দেখলাম যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, আজকে আর একটা নব্য ফ্যাসিস্ট এই জাতির ঘাড়ে চেপে বসে আছে। সময়ের দাবি অনুযায়ী আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আগামী দিনে স্থানীয় নির্বাচনে যদি আলেম সমাজ এখনও আমরা ঐক্যবদ্ধ না হই, আলেম সমাজ আমাদের মুখের ভাষা যদি এখনও স্পষ্ট না হয়, আজকে এ জাতিকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিস্ট, নব্য ফ্যাসিস্ট বা নব্য যারা জালেম হতে যাচ্ছে তাদের হাত থেকে যদি এই দেশ জাতিকে রক্ষা করতে আমরা না পারি, তাহলে আমাদের জন্য হয়তো আরও বড় কোনো দুর্ভোগ, বড় কোনো জালেম আমাদের উপর জুলুম করার জন্য প্রস্তুতি নিয়ে আসবে। আমি শুধু এতটুকুই বলবো, আজকের এই প্রোগ্রাম হয়তো এমনি একটি মেসেজ দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করা হয়েছে যা আগামী দিনে হয়তো আর একটি মাস পর ওয়াজের ময়দান যদি মন প্রাণ খুলে সাহসিকতার সাথে সকল বাধা অতিক্রম করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আওয়াজকে বুলন্দ করতে না পারি, আজকে পাপিষ্ঠ, খোদাদ্রোহী, অন্যায় অপকর্মে সমাজের রন্ধে রন্ধে যে নেতাগুলো বসে আছে তাদের হাত থেকে সৎ, যোগ্য, খোদাভীরু ধার্মিক নেতৃত্ব প্রতিষ্ঠার আওয়াজ তুলে দিতে না পারি, তাহলে আমাদের এই ওয়াজ, আমাদের এই তাফসির, আমাদের এই বর্ণনা আলেমের আর যাই হোক আলেমের উত্তরসূরি হিসেবে দায়িত্ব পালন হবে না। হয়তো কাল কিয়ামতের মাঠে আসামির কাঠগড়ায় আমাদেরকেও দাঁড়াতে হতে পারে। আমি একটা হাদিস আমাদের মোহতারাম মরহুম মাওলানা নাদেরুজ্জামান সাহেব বলতেন, তো এই হাদিসটা আমি ওইভাবে জানতাম না, উনি বাংলায় সুন্দর করে বলতেন। তো একটা তাবলিগ জামাতের প্রোগ্রামে আমি ছিলাম, সেখানে সোমালিয়া থেকে একটা জামাত আসছিল। তো লোকেরা বলল যে ভাই আসেন, আমাদের আমির সাহেব আলেম মানুষ। তো কথাটা শুনে ভালো লাগলো যে বসলাম, দেখলাম যে ঠিকই উনি আলেম। ওই হাদিসটাই উনি বর্ণনা করছিলেন তাবলিগের অ্যাঙ্গেলে, যে কিয়ামতের মাঠে আমি আপনাদের কাছে বলবো আর অনুরোধ করব, এই হাদিসটা এখন সংগ্রহ করে হাদিসের আরবি এবারত সহ বাংলা এবং ব্যাখ্যা সহ এবং দাবি সহ আজকে ময়দানে আপনাদের উপস্থাপন করতে হবে। জুমা মসজিদে উপস্থাপন করতে হবে, ঈদের মাঠে উপস্থাপন করতে হবে, তাফসিরের মাহফিল উপস্থাপন করতে হবে। আমি হাদিসের বাংলাটা বলতেছি, ভুল হলে তো আমাদের হুজুররা আছে, সেটাই দেখবেন। কিয়ামতের মাঠে দুই শ্রেণীর লোক তার আমলনামা নিয়ে উঠবে। এক শ্রেণীর লোক হবে জান্নাতি, আর এক শ্রেণীর লোক হবে জাহান্নামী। জান্নাতি লোকেরা তার আমলনামায় যেগুলো সওয়াব দেখবে, আদৌ সেই দুনিয়ায় করে নাই। হজের সওয়াব, জাকাতের সওয়াব, মসজিদ বানানোর সওয়াব, রাস্তাঘাট বানানোর সওয়াব, এতিমখানার সওয়াব, এতিম প্রতিপালনের সওয়াব, এগুলো নাই। সে আল্লাহর কাছে যে বলবে জান্নাতি লোক, সে দয়া তার ভিতর থাকবে। সে যা বলবে যে আল্লাহ, আমার নাম আব্দুর রাকিব, আমার বাড়িতে ছিল মান্দা জোত বাজার, আমি জীবদ্দশায় এগুলো কাজ তো করিনি আল্লাহ, তোমার ফেরেশতারা মনে হয় ভুল করে আমাকে এই আমলনামা দিয়েছে, হয়তো রাজশাহীর মধ্যে আমার নামে কোনো লোক আছে, এটা তার কোনো আমল, না জানি তার উপর কি না অত্যাচার হচ্ছে বা কি শাস্তি হচ্ছে, তার আমল তাকে দিয়ে দাও। আল্লাহ, আমাকে যদি তুমি জান্নাতে দিতে চাও তো এমনি তো দিতে পারো, কিন্তু এই আমল আদৌ আমি করিনি। আল্লাহ সেদিন বলবে যে আল্লাহর বান্দা, তোমাকে আমি চিনি, তোমাকে আমি জানি, আমার ফেরেশতারা ভুল করেনি, এ প্রাপ্য তোমারই, কারণ তুমি জীবদ্দশায় যতবার তুমি সুযোগ পেয়েছো, 5 বছর পর পর ভালো মানুষের পক্ষ নিয়েছো, ভালো মানুষকে সমর্থন করেছো, ভালো মানুষকে ম্যান্ডেট দিয়েছো, ভালো মানুষের পক্ষে সিল দিয়েছো, এই ভালো মানুষ নির্বাচিত হওয়ার পর তোমার মাধ্যমে সুযোগ সুবিধা যতগুলো পেয়েছে, যতগুলো ভালো কাজ করেছে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট, উন্নয়নমূলক যত কর্মকাণ্ড করেছে, এই সওয়াব সে পেয়েছে, আর সেখান থেকে কিছু সওয়াব তোমার আমলনামায় জমা হয়েছে। আজকে এই সওয়াব তোমারই প্রাপ্য। আল্লাহর বান্দা, যাও, তুমি সন্তুষ্টির চিত্তে জান্নাতে চলে যাও। কিয়ামতের মাঠে আমাদের মতো হয়তো কোনো আলেম, কোনো হাফেজ, কোনো কারি, মসজিদের ইমাম, তার আমলনামায় দেখবে চুরির পাপ, ডাকাতির পাপ, জেনার পাপ, হত্যার পাপ, লুটপাটের পাপ, চাঁদাবাজির পাপ, দুর্নীতির পাপ। সেও আল্লাহর দরবারে দাঁড়াবে, আল্লাহ, আমি তো 26 বছর, 25 বছর, 30 বছর মসজিদের ইমাম ছিলাম, খতিব ছিলাম, মুয়াজ্জিন ছিলাম, তাফসিরের ময়দানে আমি তাফসির করেছি, আমি তো এই পাপগুলো করিনি আল্লাহ, আমি কোনো মানুষের গালে থাপ্পড় পর্যন্ত দিইনি, মানুষ খুনের পাপ তোমার ফেরেশতারা ভুল করে আমার আমলনামায় লেখছে। হয়তো আমি একটু বর্ণনা দিচ্ছি, হাদিসটা কিভাবে আসছে আপনারা জেনে নেবেন। আল্লাহ সেদিন বলবে, এই আল্লাহর বান্দা, তোমাকে আমি চিনি, তুমি আরিফ মোল্লা, তুমি নহাটা মোড়ে খুতবা দিতে আমি চিনি, তোমার বাপ, তোমার মা, তোমার ভাই, তোমার পরিবার সবকে আমি জানি, তুমি এই পাপ করো নাই, তুমি যে পক্ষ নিয়েছিলে বিগত 15.5 বছর স্বৈরাচারের পক্ষে, সে আলেম ওলামা হত্যা করেছে, আলেমদের কষ্ট দিয়েছে, জেলখানায় পুরেছে, সে যা যা অন্যায় অপকর্ম করেছে, এগুলো সব তোমারই প্রাপ্য, যাও আজকে তুমি এটা নিয়ে জাহান্নামে যাও। কিয়ামতের মাঠে অনেক আলেম ওলামাকে তার জীবনের নামাজ রোজা সবগুলো ফরফিট হতে পারে, শুধু একটি মাত্র একজন পাপিষ্ঠ, ক্ষুধাদ্রোহী, অন্যায়, অপকর্মকারী, লুটপাটকারী, ছিনতাইকারী, চাঁদাবাজকারী, এইরকম কোনো নেতা বা কোনো কর্মী কোনো দলের পক্ষ নেওয়ার পরে নেই। কি ভাইরা, ঠিক কিনা?
অতএব আজকে এই সময় এই হাদিসটা ভালো করে আমাদের জানতে হবে। আমি আমার মতো পেশ করলাম এবং আগামী দিনে মাঠে ময়দানে বলতে হবে, একটি সিলের মাধ্যমে জান্নাত অথবা জাহান্নামের ফাইসালা হতে পারে কি ভাইরা, হতে পারে কিনা? আমি ইমানদার, আমি নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, জাকাত দিলাম, এগুলো কোনোটাই কাবলে না আসতে পারে। আমি ছাত্র জীবনে প্রায় জায়গায় গল্প করি, তাজের মোড় যারা গিয়েছেন, অন্বেষা নেশান ক্লাব, কালকে মনে হয় এক জায়গায় গল্পটা বলেছি জুমা মসজিদে। তো ওখানকার কিছু মাস্তান ছেলে পেলে আমার তাজের সিনেমা হলের সোজাসুজি শিবিরের জামাতের অফিস ছিল, সেখানে আমি বিকাল করে বসতাম। তো ওই ছেলেরা মাস্তান ছেলে পরে মাঝে মাঝে যাইতো, চা নাস্তা করাতাম যাতে আমাদের একটু শক্তি সাহস থাকে। তো একদিন খুব বুদ্ধি শুদ্ধি করে ওরা জোকে বেঁকে 5-7 জন গেছে, যা বলছে, রাকিব ভাই আমরা কয়েকটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করব, বেশি না, এই তিনটার প্রশ্ন আপনাকে ঠিক ঠিক দিতে হবে। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বলো, দিব। তা না, আমাদের কাকে ওয়াদা করতে হবে যে আপনি ঠিক বলবেন কি না। তাই আমি বললাম যে আমি কি ব্যাঠিক বলি বা মিথ্যা বলি এরকম কোনো নজির আছে? না না, কিন্তু আজকে যে প্রশ্ন এটা কিন্তু ঠিক দিতে হবে। আচ্ছা তোমরা প্রশ্ন করোই, আমি ঠিকঠাকই দিব, আমার জানা থাকলে, আমি মিথ্যা কথা বলবো না। তো প্রথম তাদের প্রশ্ন যে আমি যদি বা আমরা যদি 1 টাকা পরিমাণে কারো ক্ষতি করি, 1 টাকা পরিমাণ চুরি করি, 1 টাকা অন্যায় করি, কয়টা পাপ হবে? মহা মুশকিল। আমি বললাম যে বা জান আমাদের তো একটাই হবে, 1 টাকা পরিমাণ বা একটা অন্যায় একটা পাপই হবে, আমরা এতটুকু জানি। তো বলছে আচ্ছা আপনি ঠিক বলেছেন, আমরা আরও আলেম ওলামার কাছে ট্রাই করেছি, তারা এই কথাই বলেছে, সাদ্দাক্তা। আচ্ছা, মানে ওরাই আমাকে সত্যবাদী বলে আখ্যায়িত করল। দ্বিতীয় বলতেছে যে আমরা যদি 1 টাকা কোথাও দান করি তাহলে কয়টা সওয়াব হবে? তাই আমি বললাম যে আমাদের জানা মতে এটা আল্লাহ বৃদ্ধি করে 10 গুণ করে দিবেন, একটা আমল আল্লাহ 10 গুণ করবেন। কিছু কিছু হাদিস ইনডাইরেক্টভাবে এইভাবে আসছে। তা আমার জানা মতে আমি বললাম যে যদি 1 টাকা দান করো তা একটাই সওয়াব হয়, কিন্তু আল্লাহ মেহরবান, মেহরবানি করে 10টা করে দিবে, 10 গুণ। হ্যাঁ, তো বলছে আপনি ঠিক বলেছেন, সত্য বলেছেন, আমরা শুনেছি আর হুজুরের কাছে। তা দুটো প্রশ্ন তো আপনি ঠিকঠাক বললেন, এখন তৃতীয় প্রশ্নের উত্তর দেন। তো বলো বাবা তৃতীয় প্রশ্ন কি? তৃতীয় প্রশ্ন হলো যদি তাই হয় তাহলে তাজের মোড় থেকে ব্রিজ পার হয়ে আমরা বাজারে ঢুকবো, ঢুকে পকেট মারবো, 100 টাকা পকেট মারবো, ওখান থেকে সে ব্রিজের উপর ন্যাংড়া খাড়া কোনা যারা গোড় পাড়ে শুয়ে থাকে এদেরকে আমরা 10 টাকা দান করব। তাহলে 100 টাকা চুরি করার কারণে, পকেট মারার কারণে 100টা পাপ, ওখান থেকে 10 টাকা দান করার কারণে 10 10 100টা সওয়াব, 100টা সওয়াব আর 100টা পাপে কাটাকাটি আমার 90 টাকা লাভ থাকবে।
এবারে আমার জীবনের প্র্যাকটিক্যাল কথা। আমি সেদিন পারিনি, আমি তখন মনে হয় 7-8-এর ছাত্র ছিলাম বা খুব জোর দাখেলে পড়ি এই মতো অবস্থায়। তো বলতেছে, আপনি যদি সঠিক উত্তর দিতে না পারেন তাহলে আমরা এই মুহূর্তে থেকে পকেটমারি শুরু করব, পাপ হলে আপনার, আর না হলে উত্তর দিয়ে যান। তাই আমি বলে, বাবা তোরা সময় দে, আমি এখন এইভাবে কি বলতে কি বলি, তোরা যে পোলাপান। তা আমি ওই দিন পারলাম না। পরের দিনে আল ফারুকের প্রিন্সিপাল ছিল আমাদের নজরুল ভাই, গিয়া বলি, নজরুল ভাই এই ব্যাপার, আমি তখন নওগাঁ পৌরসভার সেক্রেটারি, এই ঘটনা কি করা যায়? তারা আমাকে বলতে, এই বুদ্ধিটুকু নাই, হ্যাঁ তোমরা শিবির করো, তোমাদের কিচ্ছু হবে না। তার মানে কিছু হোক আর না হোক বলেন, না হলে আরও কিন্তু পকেট মারি শুরু করে দিবে কাল থেকে। আমি 3 দিনের সময় নিয়ে আসছি। তো তখন বলল, আপনাদের কাছে এগুলো সব উত্তর আছে, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য বলতেছি যে একটি মানুষ যখন কোনো অন্যায় অপকর্ম করে, একটি মানুষ যখন পাপ কাজ করে, একটি মানুষ যখন সমাজ গঠিত রাষ্ট্রদ্রোহী বা মানুষের ক্ষতি এরকম কাজে লিপ্ত হয়, তখন তার আমল নামায় ফুটে হয়। এই ফুটে দিয়ে তার জীবনের যত সওয়াব, সে হজের সওয়াব, জাকাতের সওয়াব, নামাজের সওয়াব, তাহাজ্জুদের সওয়াব, সব ওই দিক দিয়ে বেড়ে যাবে, তার আমল নামায় কিচ্ছু থাকে না। তুমি যে গাড়ি নিয়ে আসছো আমার কাছে, মোটরসাইকেল, এটা যদি লিক হয় তাহলে পাম্প যতই দাও আবার কিছুক্ষণ পর ফুস, তুমি আবার পাম্প দিবে আবার ফুস, কিচ্ছু থাকবে না। আগে তোমাকে সলিউশন দিয়ে আটা মোজাতে হবে। কি ভাইরা, ঠিক কিনা? তাহলে ওই হাদিসের সাথে এটা মিলিয়ে নেন। আমি কতটুকু কি বললাম আপনাদেরকে, এইভাবে আজকের এই সমাজ ব্যবস্থা কলুষিত। মানুষ নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, মানুষের হক পয়মালও করে, মানুষকে ফাঁকি ঝুঁকি দেয়, চিটারি চতুরি চালাকি করে জীবন জীবিকা চালায়। আজকে আসুন, আমাদের এই সময় আসছে এখন সত্য কথা বলার, সাহসী হওয়ার। মুখের ভাষা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মানুষ গুরু কবি বলেই সম্বোধন করে, সেখানে স্পষ্ট বলেছিল, তোমার বাক্যে যেন রসনায় মম, সত্য বাক্য ঝলসে ওঠে খড় খম খম। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, ঘৃণতম তারে তিন সমদহে। দীর্ঘ ফাসিস্ট 15.5 বছর থাকার পিছনে একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল আমাদের এই সমাজের কলঙ্কিত নামধারী কিছু আলেমদেরও। কি ভাইরা, ঠিক কিনা? তারা নির্লজ্জ হয়ে, বেহায়া হয়ে আলেম সমাজের একটা গোষ্ঠী, তারা এই ফ্যাসিস্টদের এই শাসনকে দীর্ঘায়িত করেছে, লম্বা করেছে।
আজকে সামান্য হয়তো কিছু উপহার উপঢৌকনের জন্য, সামান্য কিছু পাওয়ার জন্য তারাদের পক্ষ থেকেই কওমি জননী উপহারও দেওয়া হয়েছিল, লকব দেওয়া হয়েছিল। আজকে এই সময় সন্ধিক্ষণে আমরা যারা ইসলামের আন্দোলনের কাতারে আছি, ইসলামী সমাজ কায়েমের স্বপ্ন দেখি, আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীন কায়েমের চিন্তা চেতনা রাখি, আমরা যারা নবী আনার কাজ করি, নবী রাসূলের কাজই ছিল সকল মতাদর্শের উপর ইসলামকে বিজয়ী করার জন্য এই পৃথিবীতে এসেছিলেন তারা। আজকে এই কাজ যদি আমরা আজকে সাহসিকতার সাথে করতে না পারি, আমাদের মধ্যে যদি কুণ্ঠা থাকে, আমাদের মধ্যে যদি ভয়ভীতি কাজ করে, তাহলে আমি মনে করব আগামী দিনে কোনো না কোনো পাপ আমাদের আমলনামায় যুক্ত হতে পারে। এই জন্য আসুন, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, আমাদের নেতৃবৃন্দরা মূল্যবান কথাবার্তা বলবে। সময় আসছে, এই সময়টুকু আমরা কাজে লাগাবো। হয়তো আল্লাহ চাইলে আমাদের আলেম ওলামাদের ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম দিয়েছে। আগামী দিনে দু একটা সামান্য ছোটোখাটো মতপার্থক্য আছে আমাদের কাছে এই মেসেজ, আগামী দিনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার আলেমারা ঐক্যবদ্ধ হবে। আগামী দিনে দেশপ্রেমিক কিছু নাগরিক তারা ঐক্যবদ্ধ হবে। আজকে এই ঐক্যবদ্ধ হয়ে আমরা জালেমদের বিদায় করেছি, আলেমদেরকে আমাদের সমাজের সব জায়গায় প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়ে যাব এখান থেকে ইনশাল্লাহ। নওগাঁ জেলার প্রতিটি পাড়ায় মহল্লায় আমাদের বিচরণ আছে। আপনাদের মাধ্যমে এই দেশের, এই নওগাঁ জেলার সকল মানুষ ইসলামের সঠিক মেসেজ পাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে, আমার কোনো কথা ফেসবুকে আদার্স যদি দিতে হয় আপনারা এডিট করে দিবেন, সবগুলো দিবেন না। কিছু একান্ত কথা বলেছি, কিছু সাংগঠনিক নাম ব্যবহার হয়েছে। এই জন্য যেহেতু মাজলিসুল মুফাসসিরিনের প্রোগ্রাম, আমি উপদেষ্টা হিসাবেই থাক, বাকিগুলো কাটছাট করে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে মোবারকবাদ। আমি আমার জন্য দোয়া চাচ্ছি। আপনারা আগেই কিছুটা শুনেছেন, আমি মান্দা আসনের থেকে এমপি প্রার্থী। আমি সহ আমার যে ভাইরাই আগামী দিনে জনপ্রতিনিধি হিসেবে মাঠে ময়দানে ভূমিকা রাখতে যাচ্ছে, আল্লাহ যেন জনগণকে তাদের পক্ষে সমর্থন আদায়ের একটা ব্যবস্থা করে দেয়, বলে না আমিন। আল্লাহ যেন আমাদের বিজয়ী হয়ে আমাদের আলেম হিসাবে ময়দানে ভূমিকা রাখার সুযোগ দেন, বলে না আমিন। আজকে আমাদের ভাইরা বলেন, মোস্তফা আলম ভাই প্রায় বলে, এই উপদেষ্টা মণ্ডলীতে একজন আলেম উপমহাদেশের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে হজ ব্যবস্থাপনায়। কোটি কোটি টাকা উনি নিতে পারতেন বা অন্যভাবে গায়েব করতে পারতেন, উনি আজকে হাজিদেরকে ফেরত দিচ্ছেন। এই উদাহরণও আগামী দিনে মাঠে ময়দানে আপনাদের পেশ করতে হবে যে আলেমেরা দায়িত্ব পেলে ভালো কিছু করতে পারে, যোগ্যতার সাথে করতে পারে। এবছর হজের টুপলা টাপলি নিয়ে কাকু মিছিলও করা লাগে না, কাকু বাড়ি ফিরেও আসা লাগে না, ওখানে অনেশনেও থাকা লাগে না। কি সুন্দরভাবে একটা হজ ব্যবস্থাপনায় আমাদের আফম খালেদ সাহেব করেছেন। তাহলে আলেমারা পারে না, এটা তো সত্য নয়। আলেমারা দায়িত্ব পেলে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ। আমার যেখানে আছে।
শামীম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন আমাদের মুহাদ্দিস।